আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ নতুন Facebook ইউজারদের জন্য। আপনারা যে ভিডিও রিলস শেয়ার করেন, অনেকেই আছে দর্শক হিসাবে, তারা আপনার follower না বা ফ্রেন্ডও না। আপনি চাইলে যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে আপনি এক ক্লিকে সবাইকে ইনভাইটেশন পাঠাতে পারেন, যাতে করে সবাই আপনার আইডিটা বা পেজটা ফলো দিয়ে রাখতে পারে। তো কিভাবে এই প্রসেসটা করবেন, এই প্রক্রিয়াটা খুবই সহজ। আপনারা প্রতিদিন যদি প্রতিদিন এভাবে ইনভাইটেশন করেন, এতে করে আপনার নেট follower বাড়তেই থাকবে। তো চলুন এই সিক্রেট টিপসটা আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করব। গুগল ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার সার্চ বার পাবেন, এই সার্চ বারে লিখবেন Meta business suite. Meta business সুইটটা এটা এই লেখাটা লিখে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পর আপনার এই যে ফার্স্ট পেজটা আছে, এই ফার্স্ট পেজটা এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার পেজটা এরকম আসবে। লগ ইন করে নেবেন পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে। লগ ইন করার পর আপনার এখানে দেখতে পারবেন আপনার পেজটা। এই পেজটা আসবেন, আসার পর আপনার আজকে সারাদিনে কতজন লাইক কমেন্ট করেছে তাদেরকে দেখতে পারবেন, যারা আপনার follower না বা ফ্রেন্ডও না। তো কিভাবে দেখবেন সেটা হচ্ছে এখানে দেখেন নিচে যখন আসবেন, আসার পর এখানে দেখেন এই যে এই যে এখানে আমার তেত্রিশ জন লোক আছে যারা আজকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করেছে। টোটাল তেত্রিশ জন। তেত্রিশ জন আমার ফ্রেন্ড না বা follower না। আমি তাদেরকে ইনভাইটেড করার জন্য এখানে দেখতে দেখেন সেন্ড লেখা আছে, সেন্ড ইনভাইটেশন। তো এই সেন্ড ইনভাইটেশনের মাধ্যমে আপনারা প্রতিদিন এভাবে যদি চেক করেন বেলা শেষে বা বেলা শুরুতে, তো এখানে যখন আসবেন, আসার পর এখানে অল সিলেক্ট লেখা আছে, দেখেন অল সিলেক্ট। তো এখানে টিক মার্ক দেওয়া আছে, এখানে টিক মার্কটা আপনি দিয়ে দিবেন। টিক মার্ক যখন দিয়ে দিবেন তখন এখানে এই অপশনটা হাইট ছিল, এটা অন হয়ে যাবে। তো এটার উপর ক্লিক করে দিলে সেন্ড ইনভাইটেশন পঁয়ত্রিশ জন হয়ে গেছে। তো এই মুহূর্তে আরও দুইজন হয়ে গেছে। তো এইটাই ছিল প্রসেস। এই প্রসেসটা যদি ফলো করে আপনি প্রতিদিন বেশি বেশি করে নেট follower আসতেই থাকবে। তো দ্রুত follower বাড়ানোর জন্য এটাই ছিল সর্বোত্তম পন্থা। তো আশা করি আপনারা এই প্রসেসটা ফলো করবেন এবং দ্রুত follower চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।